নাফরমান ডাক দেয়, আল্লাহ আল্লাহ আল্লাহ। আমার মালিক বলে, এ নেমো খারাপ, দুনিয়ার ভিতরে আমার সমস্ত নেয়ামত ভোগ কইরা বাইচা ছিলি, আরে আমার দেওয়া চক্ষু দিয়া দেখছিলি, আমার দেওয়া কান দিয়া শুনছিলি, আমার দেওয়া ব্রেন দিয়া পড়াশোনা করছিলি, আরে বুদ্ধি দিয়া ব্যবসা বাণিজ্য কইরা সম্পদ গুছাইছিলি, আমার দেওয়া নেমাত পা দিয়া হারছ, আমার দেওয়া নেমাত হাত দিয়া কাজ করছ, আমার সমস্ত নেমাত ভোগ কইরা দুনিয়া যেরকম তুই আমাকে ভুইলা গেছিলি, এইভাবে আমি তোকে ভুইলা গেলাম। শত শত বছর আমাকে ডাকবি, একবারও আর তোর ডাকে সাড়া দিব। এ কবরের মাটি নাফরমান দুনিয়াতে স্বাধীনতা পাইয়া আহারে ধরাকে সরা জ্ঞান মনে করলে, যেরকম ওকে ভুইলা গেছিল, আহারে কবরের মাটি দুই পাশ থেকে এমন ভাবে চাপ মারো, এক পাজরে হাড্ডি অন্য পাজরের মধ্যে মিশাইয়া দাও, আমার কাছে কোনো খাতির হবে না। এমন ঘরে যাইতে হবে যেই ঘরে নাই বাতি, এমন ঘরে থাকতে হবে যেই ঘরে নাই সাথী। আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু ওয়া নাশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া নাশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আম্মা বা'দু ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়ালাকাদ কাররামনা বানি আদম। ওয়া ক্বালা তাআলা উলাইকা কাল আনআম বাল হুম আদাল। সাদাকাল্লাহুল আলিয়্যুল আযীম। সবাই দুরূদ শরীফ পড়ি। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা ওয়া হাবিবিনা ওয়া মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া বারাকা ওয়া সাল্লাম। শুকরিয়া আদায় করতেছি মহান রব্বুল আলামিনের দরবারে। প্রতি বছরের মতো এবছরও মাওলানা হাফিজুর রহমান সিদ্দিকী তার মাদ্রাসার বাৎসরিক মাহফিলে আমরা উপস্থিত হতে পেরেছি, শুকরিয়া তান বলি আলহামদুলিল্লাহ। মাহফিল করা, মাহফিল শোনা, মাহফিলে বয়ান রাখা, মাদ্রাসা মসজিদ সহ যাহাই কিছু আমরা করতেছি এর মূল লক্ষ্য একটা উদ্দেশ্য তো থাকে, কথা ঠিক কিনা? সেই লক্ষ্য উদ্দেশ্যটা হলো আসলে আবু জাহাল নাম শুনছেন, অর্থ কি? মূর্খের বাপ। কোনো বাপ তার সন্তানের নাম আবু জাহাল কিন্তু রাখে না, মূর্খের বাপ রাখে না। দুনিয়ার দিক থেকে হিসাব করলে, ইতিহাস পড়লে দেখবেন ওর উপাধি ছিল কিন্তু আবুল হেকাম, বুদ্ধিমানের বাপ। তাই মূর্খের বাপ এই উপাধিটা কোথার থেকে আসলো? আল্লাহ এবং আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার উপাধি দিয়েছে মূর্খের বাপ। কেন? দুনিয়া স্থায়ী না ক্ষণস্থায়ী? আখিরাত দুনিয়া কেমন ক্ষণস্থায়ী? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছিলেন আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে, কত দূরে মনে করো মৃত্যুকে। বলছিলেন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি যখন নামাজের জন্য ওযু করতে যাই, খেয়াল করি সামনের রক্তে ওযু করার সুযোগ নাও পাইতে পারি। আল্লাহর হাবিব বলছিলেন, আলী ভুল করছো, মৃত্যু তো এত দূরে না, নামাজের ডানে সালাম ফিরাইছো, বামে ফিরাইতে পারো কিনা। এরকম ঘটনা মাঝে মাঝে কিছু আল্লাহ ঘটনা দুনিয়াতেও দেখায়। গলাচিপা পটুয়াখালী জেলা, আমাদের চরমোনাইয়ের একজন মুজাহিদ ছিল, ফজরের নামাজের জন্য মসজিদে যাওয়ার পরে ইমাম সাহেব আসে নাই, তাকে ইমামতের জন্য সামনে যখন দিল, ফজরের নামাজ দুই রাকাত ফরজ পড়াইয়া ডানে সালাম ফিরেছে, বামে আর ফিরাতে পারে নাই। মুরাদা ইউনিয়নের সদর সাহেব দুমকি কলেজ মাঠে আমার মাহফিল ছিল, লোকজন নিয়ে আসছে। এশার নামাজ দুই রাকাত পড়ে তৃতীয় রাকাতে মনে হয় প্রথম না জানি দ্বিতীয় সেজদায় গেছে, এরপরে দেখার দুনিয়াতে নাই। আমার কাছে সংবাদ আসার পরে আমি তাড়াহুড়ো করে যখন দেখতে গেলাম, যাইয়া দেখি মনে হয় যেন এখন মাত্র ঘুমাই রয়েছে।
এই হলো দুনিয়া। বলেন বলেন, মুখ খুলে বলেন, এই হলো, আবার বলেন এই হলো। আর আখেরাত, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, তামাম দুনিয়া যদি গোডাউন বানাও, জমিন থেকে আসমান, পূর্ব থেকে পশ্চিম, উত্তর থেকে দক্ষিণ, জমিন থেকে আসমানের দূরত্বের কোনো শেষ আছে? আসমান থেকে হিসাব করে বের করতে পারছে? কোনোদিন পারবে? তবে সংক্ষেপ বুঝি। সূর্য দেখতেছি, বৈজ্ঞানিক আবিষ্কার করার পরে বলছে সূর্য যেখানে অবস্থান করছে দুনিয়ার থেকে প্রায় নয় কোটি তিরিশ লক্ষ মাইল দূরত্বে আছে। এর উপরে তারকা, তার উপরে তারকা, তার উপরে তারকা, তার উপরে তারকা, এত দূরে আছে। সৃষ্টির পরে আলো জমিনে দৌড়ে আসতেছে, এখন পর্যন্ত তার আলো এসে জমিনে পৌঁছেই নেই। আলোর গতি প্রতি সেকেন্ডে এক লক্ষ ছিয়াশি হাজার মাইল বেগে দৌড়ায়। তাহলে এত বড় ফাঁকা জায়গা যদি সরিষা দিয়ে ভইরা রাখো, আর একটা সরিষা যদি পাখি খায়, আবার পাঁচশো বছর পর আর একটা দানা খাবে। এরকম পাঁচশত বছর পর পর একটা একটা দানা খেতে খেতে তামাম দুনিয়াময় গোডাউন একদিন না একদিন শেষ হবেই হবে। কিন্তু আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আখেরাতের জিন্দেগি শুরু শেষ না। এখন যারা এই ক্ষণস্থায়ী জিন্দেগির পিছনে পড়িয়া আখেরাতের স্থায়ী জিন্দেগি ধ্বংস করবে, একে আপনি বোকা বলবেন না বুদ্ধিমান বলবেন? সবাই বলে বোকা না? তাহলে এই বোকাদের নেতৃত্ব দিত আবু জাহাল। এই জন্য আল্লাহ এবং আল্লাহ রসুল তার উপাধি দিয়েছে মূর্খের বাপ। কথা ঠিক কিনা? পাইলেন। আচ্ছা, ওমর রাদিয়াল্লাহু তাআলার নাম শুনছেন? শুনছেন। প্রথম অবস্থায় ওর চেয়ে কট্টর খারাপ কি আর পাওয়া যায়? আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কতল করতে রওনা করা, এর চেয়ে খারাপ লোক আর পাওয়া যায়? একশত লাল উট পুরস্কার। মাঝখানে কি ঘটনা হয়েছে আমরা জানি। এমন পরিবর্তন হলো, ওই তরবারি নিয়ে সর্বপ্রথম ইসলামের পক্ষে স্লোগান দিয়ে নারায়ে তাকবীর আল্লাহু আকবার দিয়ে রাস্তায় নামছিল। আচ্ছা বলেন তো, একটু আগে ছিল সবচেয়ে জঘন্য, আর একটু পরে হয়ে গেল উৎকৃষ্টের ভিতরে উৎকৃষ্ট। কথা ঠিক কিনা? এখন যদি আপনাকে বলি, একটু আগে যখন আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কতল করতে রওনা করছিল, তখন তার চক্ষু কয়টা ছিল? বলেন বলেন। আর এখন যখন ইসলামের পক্ষে স্লোগান দিয়ে মুসলমান হওয়ার পরে নামছে, এখন চক্ষু চারটা। হ্যাঁ, তাই হাত আগে যা ছিল তাই আছে, পায়ের পরিবর্তন, অন্য অন্য অঙ্গ প্রত্যঙ্গ কোনো পরিবর্তন, চেহারা একই তো আছে, কিন্তু একটু আগে ছিল কীট, জঘন্য, শুকুরের চেয়েও খারাপ, একটু পরে হয়ে গেল ওয়ালাকাদ কাররামনা বানি আদম। পার্থক্য কোন জায়গায় হয়েছে? একটা জায়গায় পার্থক্য। কথা ঠিক কিনা? তাহলে সেই জায়গাটা পরিবর্তনের নাম হলো কলব। নাম কি? তাহলে এক কথায় মুখস্থ করেন, বলেন যার কলব ভালো সে সর্বশ্রেষ্ঠ সম্মানিত, আর যার কলব খারাপ একেবারে সমস্ত নিকৃষ্টের ভিতরে শুকুরের চেয়েও খারাপ। কথা ঠিক? তাহলে মানুষের সম্মান বাড়ে কমে ওই কলবের উপরে ভিত্তি করিয়া। আর বেহেশতে না যাওয়া যাওয়া এইটাও কিন্তু কলবের উপরে ভিত্তি কইরা আল্লাহ ফয়সালা করবেন। কথা ঠিক কিনা? কারণ কোরআনুল কারীমের ভিতরে প্রায় নয় কসমের পরে আল্লাহ রাব্বুল আলামিন এক সূরার ভিতরে কি বলেন? কদ আফলাহা মান যাক্কাহা ওয়া কদ খাবা মান দাসসাহা। যারা কলবকে পরিষ্কার করতে আত্মশুদ্ধি করতে পারবে তারাই নাজাত পাইয়া জান্নাতি হবে। আর বেহেশতে যাওয়ার জন্য আল্লাহ রাব্বুল আলামিন শর্ত লাগাইছেন না? শর্ত কি লাগাইছেন? কি লাগাইছেন? ইল্লা মান আতাল্লাহা বিকলবিন সালিম। সুস্থ পরিচ্ছন্ন কলব ছাড়া আল্লাহ বলতেছে না আমার পবিত্র জায়গা বেহেশতে হবে না। বেহেশতে আল্লাহ রাব্বুল আলামিন তার রাসূলকে দুনিয়াতে পাঠিয়েছেন, কোনো কারণ আছে না নাই? বলেন না, বলেন না। ইয়াতলু আলাইহিম আয়াতিহি ওয়া ইউযাক্কিহিম ওয়া ইউআল্লিমুহুমুল কিতাবা ওয়াল হিকমা। আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ যে দুনিয়াতে পাঠিয়েছেন, কারণের ভিতরে একটা কারণ হলো তার উম্মতদের আত্মশুদ্ধি করাইবেন। কি করাবেন বলেন মুখ খুইলা? তাহলে আত্মশুদ্ধিও ফরজ। বলেন আত্মশুদ্ধিও। এই আত্মশুদ্ধির অভাবের কারণেই আজকে যত গন্ডগোল, যত মারামারি, যত কাড়াকাড়ি, আর এই বাংলাদেশে তেপ্পান্ন বছর চুয়ান্ন বছর শেষ হয়ে গেল। চুয়ান্ন বছর যেই দেশে বিরানব্বই জনের মতো মুসলমান, এই দেশে ইসলাম পরাজিত, কুফরি নীতি আদর্শ বিজয়। কথা ঠিক কিনা? কারণ ওই কলবের ভিতরে যে রোগটা, হুব্বুদ দুনিয়া রাসুকুল্লি খাতিয়াতি, সমস্ত গুনার মূল।